আসসালামু আলাইকুম। সাবধান দেশবাসী, চূড়ান্ত বিজয়ের আগে বিভ্রান্ত হবেন না, রাজপথ ছাড়বেন না। এখনো সংকট কাটেনি, এখনো সময় আছে বিজয়ের। আমরা মার্শাল ল চাই না, আমরা তথাকথিত সেনাবাহিনীর আইন চাই না। কারণ এই সেনাবাহিনী ক্ষমতা দখল করার পর দেখা যাবে পুনরায় জনতার খুনিদেরকে আবার ক্ষমতায় নিয়ে আসবে কলা কৌশলে একটি সাজানো নির্বাচনের মাধ্যমে। আর এই সেনাবাহিনীকে হয়তো সহযোগিতা করবে মানবতার দুশ্মন ভারত। তাই এখনও অনেক সময় বাকি রয়েছে, সবাই ধৈর্য ধারণ করুন। ঢাকাতে যে ভাইরা আছে তাদের জন্য দোয়া করুন, তাদেরকে সবাই সাহায্য সহযোগিতা করুন, খাওয়ার ব্যবস্থা করুন, থাকার ব্যবস্থা করুন। সংকট এখনও কাটেনি। আমরা জনগণ, ছাত্র জনতা মার্শাল ল চাই না। আমরা চাই বাংলাদেশে একজন গণতান্ত্রিক সরকার, যে সরকার এই সরকারের, শেখ হাসিনা সরকারের সব ধরনের অপকর্মের হিসাব নিতে বাধ্য থাকবে এবং শেখ হাসিনা সরকারের সব ধরনের অপকর্মের হিসাব নেবে। তাই সাবধান, রাজপথ এখনো কেউ ছাড়বেন না। মার্শাল ল হওয়ার সম্ভাবনা বেশি আছে, আর মার্শাল ল যদি হয় তাহলে যত খুন হয়েছে তার একটা বিচারও বাংলাদেশে হবে না। এই সেনাবাহিনী একটি পাতানো নির্বাচন, একটি সাজানো নির্বাচনের মাধ্যমে বর্তমানে শেখ হাসিনা সরকারকে পুনরায় মসনদে বসাবে। তাই সবাই আল্লাহর সাহায্য চান আর মনোবল নিয়ে রাজপথে থাকুন। আল্লাহ হাফেজ।